আপনারা যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Math Moja চ্যানেলের পক্ষ থেকে। আমি সুকুমার সেন। আজকে আমরা বেশ কিছু বীজগণিতের সমস্যার সমাধান করব এবং ধারাবাহিক এপিসোডের আজকে হচ্ছে তৃতীয় পর্ব। তো দেখেন স্ক্রিনে যে আঠারো নম্বর অঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, বলা হচ্ছে x plus y equal twelve এবং x minus y equal to two হলে এক্স ওয়াই এর মান কত। খুবই সহজ একটা অঙ্ক, তবে এই ধরনের অঙ্ক আমরা একটা ট্রিক্স অবলম্বন করে করি, যেটা আমি আপনাদেরকে সবসময়ের জন্য বলি যে খুবই সহজে যদি আপনারা করতে চান তাহলে সেই ট্রিক্সটা আপনারা অবলম্বন করতে পারেন। দেখেন ট্রিক্সটা হচ্ছে কিরকম, আমরা এই যে দেখতে পাচ্ছি যে এক্স প্লাস ওয়াই রয়েছে এখানে, এর মান দেওয়া আছে টুয়েলভ এবং এক্স মাইনাস ওয়াই দেওয়া রয়েছে, এর মান দেওয়া রয়েছে টু। আমরা এক্স ইন্টু ওয়াই বের করতে যাচ্ছি, তাহলে আমাদের টার্গেট হচ্ছে এক্স গুণন ওয়াই ইকুয়াল টু what, এটা বের করা, তাই না? তাহলে এই যে যোগফল এবং বিয়োগফলের যদি মান দেওয়া থাকে তাহলে এক্স বের হবে এই দুটো সংখ্যা যোগ করে দুই দিয়ে ভাগ করলে, আর ওয়াই বের হবে এই দুটো সংখ্যা বিয়োগ করে দুই দিয়ে ভাগ করলে, ঠিক আছে? তাহলে বারো আর দুই চোদ্দ, চোদ্দকে দুই দিয়ে ভাগ করলে কত হয় সাত, বারো থেকে দুই গেলে থাকে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয় পাঁচ, তাহলে এক্স এর মান হচ্ছে সাত ইন্টু ওয়াই এর মান হচ্ছে পাঁচ, পাঁচ আর সাত গুণ করলে কত হয় পঁয়ত্রিশ। তার মানে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা রাইট। দেখেন আমরা এই ট্রিক্সটা কখন খাটাবো, যখন দুটি সংখ্যার যোগফল এবং বিয়োগফল দেওয়া থাকবে তখন কিন্তু আমরা এই ট্রিক্সটা অবলম্বন করব। খুবই সাবধানতার সহিত কথাটা আপনাদের মনে রাখতে হবে। এবার দেখেন আমরা যদি এই যে অঙ্কটা, যে অঙ্কটা এখানে দেওয়া আছে, আমরা যদি ডিটেলস মেথডে অঙ্কটা করতে চাই তাহলে আমরা কি লিখি সাধারণত, আমরা লিখি দেওয়া আছে x plus y equal to twelve এবং x minus y equal to two, এই দুটো দেওয়া আছে। তাহলে সুতরাং দিয়ে আমরা অঙ্কটা শুরু করে দেই। তাহলে অঙ্ক এক্স ওয়াই ইকুয়াল টু আমরা কি জানি বলেন তো দেখি সূত্র, এক্স প্লাস ওয়াই ভাগ দুই তার উপর whole square minus x minus y ভাগ দুই তার উপর হোল স্কোয়ার। অবশ্যই এই সূত্রটা আমরা বা সরি অনুসিদ্ধান্তটা আমরা জানি। তো দেখেন এক্স প্লাস ওয়াই এর মান কত টুয়েলভ, তার মানে আমরা বারোকে দুই দিয়ে ভাগ করে তার উপর হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি, মাইনাস এক্স মাইনাস ওয়াই এর মান কত দুই, তাহলে দুইকে দুই দিয়ে ভাগ করে আমরা তার উপর হোল স্কোয়ার দিয়ে দিচ্ছি। তাহলে কত আসে বলেন তো দেখি, ছয় দুগুণ বারো, তাহলে ছয়ের উপর স্কোয়ার মানে ছয় ছয় ছত্রিশ, দুই দুই কাটা থাকলো এক, একের উপর স্কোয়ার মানে কত এক, তাহলে ছত্রিশ থেকে এক বাদ দিলে কত হয় পঁয়ত্রিশ। এই হচ্ছে আমাদের অ্যান্সার। তো দেখেন আমরা কিন্তু এটা শর্টকাট মেথড দেখিয়েছি, শুধু শর্টকাট না, সুপার শর্টকাট মেথড। আর এই যে মেথডটা এটা হচ্ছে আপনাদের ডিটেলস মেথড, যেটা আমি করে দিলাম। তো আপনারা দুটোই মনে রাখবেন, যাতে করে আপনারা এমসিকিউ পরীক্ষায় এই জিনিসটা অ্যাপ্লাই করে দিতে পারেন আর রিটেন পরীক্ষায় আপনারা এই জিনিসটা অ্যাপ্লাই করে দিতে পারেন। ওকে, তো আমরা প্রত্যেকটা অঙ্কের শর্টকাট এবং ডিটেলস এই দুটোই জানবো। জানলে পরে হবে কি আমাদের রিটেন এবং এমসিকিউ অর্থাৎ প্রিলিমিনারি এবং হচ্ছে লিখিত পরীক্ষা, এই দুটো হচ্ছে আমাদের কোনো সমস্যার সৃষ্টি করতে পারবে না। আপনারা যদি শুধু শর্টকাট শেখেন কিংবা শুধু ডিটেলস শেখেন তাহলে কিন্তু যে কোনো একটা জায়গায় আপনারা প্রবলেম ফেস করবেন, ঠিক আছে? তো এই কারণে আমাদের দুটোই শিখতে হবে পাশাপাশি। তো ঠিক এই কারণেই ম্যাথের একটা বেসিক কোর্স, মানে বেসিক টু অ্যাডভান্স কোর্স আমি হচ্ছে রান করিয়েছি। তার মাত্র দুটো ক্লাস হয়েছে এবং ক্লাসগুলো ধারাবাহিকভাবে আপনাদের সপ্তাহে তিন দিন করে হচ্ছে, মোট চার মাস মেয়াদি সেই কোর্সটা। যদি সেই কোর্সটা আপনারা করতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সঙ্গে যোগাযোগ করবেন, ঠিক আছে? কোর্স ফি কিন্তু দুই হাজার টাকা, যেহেতু চার মাস মেয়াদি, প্রতি মাসে পাঁচশো টাকা, অর্থাৎ চার পাঁচশো দুই হাজার টাকা হচ্ছে টোটাল কোর্স ফি আমাদের। ওকে, তো একেবারেই কোর্স ফিটা ফিক্সড, এ ব্যাপারে কোনো আলাপ আলোচনা হবে না। আপনারা যদি সুন্দরভাবে অঙ্কগুলো রিটার্ন শিখতে চান, পাশাপাশি শর্টকাট এবং সুপার শর্টকাট মেথড শিখতে চান, তাহলেই কেবল আমাকে নক দেবেন, আদারওয়াইজ নক দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? এরপর আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি। স্ক্রিনের উনিশ নম্বর অঙ্কটা দেখেন, A plus B equal to five, A minus B equal to three হলে বি এর মান কত? নিঃসন্দেহে আপনারা করতে পারবেন। আপনারা এই অঙ্কটা ডিটেলসে করবেন, পাশাপাশি শর্টকাটে করবেন। শর্টকাটে অঙ্কটার অ্যান্সার বের করে উনিশ নম্বর অঙ্কটার অ্যান্সার কত হবে সেটা অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? এরপর আমি পরেরটাতে চলে যাচ্ছি। দেখেন পরের অঙ্কটা, এখানে আমরা একটু ট্রিক্স অবলম্বন করেছি, সেটা হচ্ছে এ প্লাস বি এর মান না দিয়ে আমরা দিয়েছি কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান দেওয়া আছে, A square minus B square equal to forty five এবং A minus B equal to three হলে এ বি এর মান কত, ঠিক আছে? তার মানে চারটা অপশন রয়েছে, twenty one, fifty four, thirteen এবং টোয়েন্টি ফোর, ঠিক আছে? তাহলে আমরা কি লিখবো, আমরা আগে ডিটেলস মেথডে অঙ্কটা শিখবো, ঠিক আছে? তো দেখেন আমরা কি কি করব, আমরা লিখে দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, A square minus B square equal to forty five এটা দেওয়া আছে, আর এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে, A minus B equal to three দেওয়া আছে। কি জানতে চাচ্ছে বলেন তো দেখি, A B equal to what, এটা আমাদের জানতে চাচ্ছে। প্রত্যেকটাই কিন্তু দেওয়া আছে, তাই না? এখন আমরা যদি সূত্র প্রয়োগ করি যে এ বি ইকুয়াল টু সূত্র কি, এ প্লাস বি ভাগ টু তার উপর whole square minus A minus B ভাগ টু তার উপর হোল স্কোয়ার, এটা হচ্ছে এর অনুসিদ্ধান্ত। তাহলে এখানে আমরা অঙ্ক থেকে দেখতে পাচ্ছি যে এ মাইনাস বির মান দেওয়া থাকলেও, এই যে থ্রি দেওয়া থাকলেও আমাদের কিন্তু এই যে অংশটা রয়েছে, আমি একটু অন্য কালার ব্যবহার করে দেখাচ্ছি, এই যে অংশটা রয়েছে এই অংশটাতে কিন্তু আমাদের এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের মান দেওয়া আছে। এখানে কিন্তু মান প্রয়োজন ছিল এ প্লাস বি এর। তাহলে আমরা করব কি, আমরা অঙ্কের যে কোনো এক সাইডে টান দিয়ে আমরা লিখব যে এখানে আমরা লিখব যে এখানে কি A square minus B square equal to forty five এটা দেওয়া আছে।
তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি? এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি ইকুয়াল কত? Forty five. তাহলে এ প্লাস বি এর মান আমাদের জানা দরকার, তাই না? তাহলে এ প্লাস বি ইন্টু বলেন তো দেখি এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে? থ্রি। তাহলে ইন্টু আকারে থ্রি থাকলো ইকুয়াল ফোর্টি ফাইভ। তাহলে সুতরাং আমরা এ প্লাস বি এর মান কত পাই? Forty five. এটা যেহেতু ইন্টু আকারে আছে ভাগ হয়ে যাচ্ছে, তাহলে তিন দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ করলে কত হবে? তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পনেরো। তার মানে আমরা এবার বলতে পারি কি এ প্লাস বি এর মান হচ্ছে ফিফটিন ভাগ টু, তার উপর whole square minus A minus B এর মান কত? থ্রি। আমরা দিয়ে দিলাম থ্রি ভাগ দুই তার উপর হোল স্কোয়ার। তাহলে বলেন তো এবার পনেরো পনেরো গুণ করলে কত হয়? দুইশো পঁচিশ। আর দুই দুগুণ কত হয়? চার। যেহেতু এই হোল স্কোয়ারটা এটার উপর আছে, এটার উপর আছে, তাই না? আবার কত হবে বলেন তো এখানে তিন তিরিখা নয় আর দুই দুগুণ চার। তাহলে আমাদের লসাগু কত হচ্ছে? লসাগু হচ্ছে চার। চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দিয়ে দুইশো পঁচিশকে গুণ করলে দুইশো পঁচিশ, মাইনাস চার দ্বারা চারকে ভাগ করলে এক, এক দিয়ে নয়কে গুণ করলে নয় একে নয়। তাহলে ইকুয়াল দুইশো পঁচিশ থেকে নয় বাদ দিলে আমাদের থাকে কত বলেন তো দেখি? অবশ্যই দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো। তাহলে নয়ের পরে দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো থাকলো ছয়, আর হাতে এক, তাহলে এক দুইশো ষোলো থাকলো, ভাগ হচ্ছে চার। চার দিয়ে যদি আমরা কাটাকাটি করি চার পাঁচে কুড়ি, থাকলো এক ষোলো, চার চারে ষোলো। তাহলে আমাদের অ্যান্সার কত? Fifty four. তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি অ্যান্সার হচ্ছে ফিফটি ফোর। ঠিক আছে, আমরা এই অঙ্কটা ডিটেলসই করলাম, আমরা শর্টকাটে করে দিলাম না, অন্য কোনো সময়ে আমরা এই অঙ্কটা শর্টকাট আপনাদেরকে করে দিব। ঠিক আছে, তো দেখেন আপনারা এই এইটুকু যদি বের করতে পারেন, খেয়াল করেন এখানে আমি অঙ্কটা শর্টকাট একটু বলেই দিচ্ছি যে এখানে দেখেন A plus B into A minus B equal কত আপনার ফোরটি ফাইভ। এ মাইনাস বির মান দেওয়া আছে থ্রি, তাহলে এ মাইনাস বির মান যদি থ্রি হয় তাহলে সুতরাং এ প্লাস বি এর মান কত? পঁয়তাল্লিশকে তিন দ্বারা ভাগ করলে পনেরো। তাহলে এবার দেখেন আপনারা কি পেলেন এখান থেকে, এ প্লাস বির মান পনেরো পেলেন আর এ মাইনাস বির মান থ্রি পেলেন, তাহলে এ বি এর মান, তাহলে এই দুটো যোগ করে দুই দিয়ে ভাগ করলে পাওয়া যাবে এর মান। তাহলে পনেরো আর তিনে আঠারো, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে নয়, ইন্টু পনেরো থেকে তিন বাদ দিলে কত হয় বারো, বারোকে দুই দিয়ে ভাগ করলে ছয়, তাহলে ছয় নয় কত, ছয় নং চুয়ান্ন। দেখেন মুহূর্তের মধ্যেই কিন্তু অ্যান্সার চলে আসবে। তবে এই যে A square minus B square থেকে যে আমাদের এ প্লাস বি এর মান বের করতে হবে, এখানেই কিন্তু এইটুকু অংশ থাকার কারণে অঙ্কটা মিডিয়াম লেভেলের অঙ্ক। ঠিক আছে, মানে এর আগে যে অঙ্ক আমি একটা করিয়েছি সেটা একদমই ইজি লেভেল এবং এটা হচ্ছে মিডিয়াম লেভেল। আমরা ধীরে ধীরে ইজি, মিডিয়াম এবং হার্ড লেভেলের অঙ্কগুলো প্র্যাকটিস করব। ঠিক আছে, বেশ কিছু বীজগণিতের অঙ্ক আমরা প্র্যাকটিস করব। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে একদম প্রথম থেকে শেষ অবধি আপনারা প্রত্যেকটা ভিডিও কিন্তু দেখবেন। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন মাস্ট বি সাবস্ক্রাইব করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ওকে, এবার আমরা পরের অঙ্কটাতে চলে যাচ্ছি।
একুশ নম্বর অঙ্কটা দেখেন কি বলা হচ্ছে, x plus y equal three হলে x cube plus y cube plus nine x y এর মান কত? ওকে, তো এই অঙ্কটা যদি আমরা করতে চাই তাহলে দেখেন আমাদের শুরুতে লিখতে হবে দেওয়া আছে। বলেন তো দেখি কি দেওয়া আছে অঙ্কটাতে। দেওয়া আছে কিন্তু x plus y equal to three, এটা দেওয়া আছে। আমরা চাইলে দেওয়া আছে থেকেও অঙ্কটার মান বের করতে পারি, যেহেতু আমাদের এইটুকুর মান বের করতে বলা হচ্ছে x cube plus y cube plus nine x cube. তো আমরা করব কি, আমরা উভয় দিকে বর্গ করব, দেওয়া আছে থেকেই না সরি ঘন করব উভয় দিকে, যেহেতু এটা কিউবের অঙ্ক। যদি স্কোয়ারের অঙ্ক হতো তাহলে আমরা বর্গ করতে পারতাম। তাহলে এ প্লাস বি তার উপর হোল কিউব আর তিনের উপরে কিউব, এটা হচ্ছে। এখন বাম দিকে এই জিনিসটার আমরা সূত্র প্রয়োগ করে দিতে পারি। তাহলে বা আমরা কি বলতে পারি, আমরা বলতে পারি এ কিউব প্লাস হচ্ছে b cube plus three a b into a plus b. নিঃসন্দেহে আপনারা এ প্লাস বি হোল কিউবের সূত্র বা অনুসিদ্ধান্ত যাই বলেন না কেন এটা জানেন। তাহলে ইকুয়াল কত আসলো, তিনের উপর কিউব মানে টোয়েন্টি সেভেন। আচ্ছা, তাহলে বা x cube plus y cube plus three x y into, বলেন তো দেখি এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে অঙ্কটাতে, থ্রি দেওয়া আছে, তাহলে আমরা থ্রি বসাই দিলাম, ইকুয়াল টু টোয়েন্টি সেভেন। তাহলে সুতরাং আমরা বলতে পারি a cube plus b cube মানে x cube plus y cube plus তিন তিরিখা কত, নাইন এক্স ওয়াই ইকুয়াল কত, টোয়েন্টি সেভেন। দেখেন আমাদের এই আদলে কিন্তু মানটা চলে এসেছে, x cube plus y cube plus nine x y equal answer কত আসলো, টোয়েন্টি সেভেন। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি এই অঙ্কর অ্যান্সার হচ্ছে ক। ওকে, এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। বাইশ নম্বর অঙ্কটা দেখেন খুবই সহজ একটা অঙ্ক, x minus y equal to four দেওয়া আছে এবং এক্স ওয়াই এর মান জিরো দেওয়া আছে। এটা হলে বলছে x cube minus y cube equal to কত। ওকে, তাহলে আমরা কি লিখবো, আমরা লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে বলেন তো দেখি, x minus y equal to four দেওয়া আছে আর x y equal to zero দেওয়া আছে, আর মান বের করতে বলেছে x cube minus y cube equal what. Okay, তো এখন আমরা সুতরাং দিয়ে সূত্র যেটা দেওয়া আছে সেটার সূত্র বা অনুসিদ্ধান্ত ফেলবো। তাহলে a cube minus b cube equal এর আমরা অনুসিদ্ধান্ত কি বলতে পারি, এ মাইনাস বি তার উপর whole cube plus three a b তার মানে থ্রি এক্স ওয়াই ইন্টু আবার এক্স মাইনাস ওয়াই। দেখেন আমরা কিন্তু অনুসিদ্ধান্তটা একেবারেই হুবহু এ কিউব মাইনাস বি কিউবের অনুসিদ্ধান্ত আমরা বসাই দিলাম। তাহলে এ মাইনাস বি এর মান কত দেওয়া আছে ফোর, তাহলে ফোর এর উপরে কিউব হবে plus three into x Y এর মান কত দেওয়া আছে জিরো, তাহলে zero into x minus y এর মান কত দেওয়া আছে ফোর, আদতে জিরোর সাথে গুণ করলে জিরোই হয়ে যাবে। তাহলে চারের উপর কিউব মানে কয়টা চার, চার ইন্টু চার ইন্টু চার প্লাস তিন শূন্য শূন্য চার শূন্য শূন্য, তাই না? তার মানে এটা পুরোটাই শূন্য। তিন চারা বারো যদি বলেন বারো শূন্যের শূন্য, তাহলে চার চারা ষোলো, চার ষোলো কত হবে চৌষট্টি। তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা রাইট। এক্ষেত্রে প্লাস মাইনাস চৌষট্টি কিন্তু আমাদের অ্যান্সার হবে না, আমাদের অ্যান্সার হবে কিন্তু শুধু প্লাস চৌষট্টি, কেননা এখানে কিন্তু আমরা এ কিউব মাইনাস বি কিউবের মান বের করেছি, এই অঙ্কটাতে প্লাস মাইনাস থাকার কারণে কিন্তু প্রবলেম রয়েছে। ঠিক আছে, তাহলে অ্যান্সার হবে কি গ নম্বরটা রাইট। এরপর আমরা পরেরটাতে চলে যাব।
তেইশ নম্বর অঙ্কটা দেখেন, নিঃসন্দেহে আপনারা স্কোয়ারের এই অঙ্কটা করতে পারবেন। A plus B equal to seven এবং A B equal to twelve দেওয়া আছে, তবে A minus B whole square এর মান কত হবে সেটা আমাদেরকে খুঁজে বের করতে বলা হচ্ছে। এখানে আমরা অনুসিদ্ধান্ত প্রয়োগ করবো। আচ্ছা, আমি এটা করেই দিচ্ছি। তাহলে কি দেওয়া আছে বলেন তো দেখি। আমাদের আমাদের দেওয়া আছে কিন্তু A plus B equal to seven এবং এ বি এর মান কত দেওয়া আছে? টুয়েলভ দেওয়া আছে। মান কিসের বের করতে হবে? এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার, এই মানটা আমাদের বের করতে হবে। এটা ইকুয়াল টু what, এটাও কিন্তু আমাদের দেওয়া আছে। তাহলে আমরা যদি সুতরাং দিয়ে অঙ্কটা করতে চাই তাহলে A minus B whole square, আমরা এখন এখানে কোন সূত্রটা প্রয়োগ করব বা কোন অনুসিদ্ধান্তটা প্রয়োগ করব? আদতে অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে নাকি সূত্র প্রয়োগ হবে? আপনাদের কিন্তু এই জায়গাগুলোতেই প্রবলেম। তো আমি একটু আপনাদের সমস্যাটার একটু হালকা সমাধান করে দিচ্ছি। দেখেন আপনারা মানগুলো খেয়াল করবেন। আমি যদি বসাই এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে A square minus two A B plus B square, তাতে কিন্তু এই মানগুলো এ বির মান বসাইতে পারলেও এ প্লাস বির মান কিন্তু আমি বসাইতে পারতেছি না, কেননা এ স্কোয়ার বি স্কোয়ার আদলে রয়েছে। তার মানে নিঃসন্দেহে আমরা বলতে পারি যে এই আদলে আমরা কখনোই এই অনুসিদ্ধান্তটা বা এই সূত্রটা আমরা প্রয়োগ করব না। তাহলে আমরা কি করব? যে অনুসিদ্ধান্ত বা যে সূত্রে এ প্লাস বির মানও বসানো যাবে এবং এ বির মানও বসানো যাবে সেটাই আমরা প্রয়োগ করব। তাহলে কি হবে? এ প্লাস বি তারপর whole square minus four A B. মনে রাখবেন হোল স্কোয়ারের সূত্রে যদি সাইন চেঞ্জ করি তাহলে অবশ্যই অবশ্যই প্লাস থাকলে মাইনাস ফোর এবি হয়, মাইনাস থাকলে প্লাস ফোর এবি হয়, ঠিক আছে? এবং বাম দিকে হোল স্কোয়ার থাকলেই কেবল আমরা ডান দিকে ফোর এবি নিতে পারি। আর বাম দিকে যদি এ স্কোয়ার বি স্কোয়ার থাকে তাহলে আমরা ডান দিকে টু এবি নিব অবশ্যই অবশ্যই, সেটা প্লাস টু এবি হোক আর মাইনাস টু এবি হোক, ওকে? তাহলে খেয়াল করেন এ প্লাস বির মান কত দেওয়া আছে? সেভেন, তার মানে সেভেন তার উপর square minus four into A B এর মান কত দেওয়া আছে? টুয়েলভ, তাহলে দিয়ে দিলাম টুয়েলভ ইকুয়াল সেভেনের উপর স্কোয়ার মানে উনপঞ্চাশ মাইনাস চার বারো কত? আটচল্লিশ, তাহলে উনপঞ্চাশ থেকে আটচল্লিশ বাদ দিলে কত থাকে? এক। তাহলে নিঃসন্দেহে আমরা বলতে পারি এ মাইনাস বি হোল স্কোয়ারের মান কত? এক। তার মানে ঘ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে আমাদের কিন্তু রাইট, ঠিক আছে? এরপর আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে A plus B equal seven এবং A B equal to twelve হলে এ মাইনাস বি এর মান কত? তো হোল স্কোয়ার নাই, আপনারা হোল স্কোয়ার দিয়ে চিন্তা করবেন মানটা, তাহলেই হয়ে যাচ্ছে। তাহলে আমি লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে? A plus B equal seven দেওয়া আছে এবং এ বি ইকুয়াল টু কত? টুয়েলভ দেওয়া আছে। A minus B equal to what, এটা আমাদেরকে বের করতে বলা হচ্ছে, তাই না? তাহলে আমরা করব কি, এ মাইনাস বি তারপর হোল স্কোয়ার দিয়ে দেবো, দিয়ে আমরা সূত্র ফেলবো কি এ প্লাস বি, এটা অনুসিদ্ধান্ত, তারপর হোল স্কোয়ার মাইনাস হচ্ছে ফোর এ বি, এটা ফেললাম আমরা অনুসিদ্ধান্তটা। আচ্ছা, আমাদের কিন্তু মনে রাখতে হবে শুধু এ মাইনাস বির মান, এখানে কিন্তু হোল স্কোয়ার নেই। তাহলে এ প্লাস বির মান সেভেন, তাহলে সাতের উপরে square minus four into A বির মান কত? টুয়েলভ, এর আগের অঙ্কটার মতোই মানগুলো, তাহলে উনপঞ্চাশ মাইনাস আটচল্লিশ, তাহলে কত হচ্ছে? এক। এবার দেখেন এখানে কিন্তু হোল স্কোয়ার ছিল, আমরা কিন্তু সুতরাং দিয়ে বলবো এ মাইনাস বি ইকুয়াল এই যে স্কোয়ার এদিকে আসলে রুট হয়ে ওয়ানকে রুট করে দিচ্ছে, তাহলে ওয়ানকে রুট করলে কত হয়? ওয়ানই হয়। এখানে যদি আবার প্লাস মাইনাস ওয়ান অ্যান্সারে থাকতো তাহলে কিন্তু সেটাই হতো, যেহেতু প্লাস মাইনাস আদলে নেই, শুধু ওয়ান রয়েছে, তাই আমরা বলতে পারি এখানকার অ্যান্সার হচ্ছে গ নম্বরটা রাইট। ওকে, এবার আমরা পরেরটাতে চলে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, পঁচিশ নম্বর অঙ্কটাতে কি বলা হচ্ছে, যদি x plus two y equal four এবং x y equal to two হয় তবে এক্স ইকুয়াল টু what, মানে এক্স এর মান কত সেটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে কিন্তু x plus two y equal four আর এক্স ওয়াই ইকুয়াল টু আমাদের টু, এই দুটো আমাদের কিন্তু দেওয়া আছে। আমরা চাইলে এটাকে এক নং আর এটাকে দুই নং সমীকরণ আমরা ধরে নিতে পারি নিঃসন্দেহে। আমাদের কিন্তু বের করতে হবে x equal to what. Okay, তাহলে আমরা কি করব, আমরা লিখবো এক নং হতে পাই। ওকে, আমরা এটা লিখবো এক নং হতে পাই, লিখে এক্স ইকুয়াল টু আমরা লিখবো ফোর মাইনাস টু ওয়াই। আচ্ছা খেয়াল করেন তো এই টু ওয়াইটা এদিকে আসলে মাইনাস হয় কিনা, অবশ্যই হয়, এটাকে আমরা তিন নং ধরে রাখতে পারি। অঙ্কটা একটু বড় হয়ে যাবে কিন্তু তারপরে আপনাদের বোঝানোর জন্য আমি ডিটেলস করাচ্ছি। তাহলে আমরা কি করব এবারে, আমরা এবার এই এক্স এর মানটা দুই নং সমীকরণে বসাবো। তাহলে আমি কি বলবো, এক্স এর মান কয় নং এ বসাই, দুই নং এ বসাই। তাহলে এক্স এর মান যদি আমি দুই নং এ বসাই তাহলে কি হবে, x y equal to two দেওয়া আছে, তাহলে এক্স এর মান আমি বসাচ্ছি ফোর মাইনাস টু ওয়াই, তাহলে four minus two y into y equal to two. তাহলে ফোর দিয়ে ওয়াই কে গুণ করলে ফোর ওয়াই মাইনাস ওয়াই দিয়ে টু ওয়াই কে গুণ করলে টু ওয়াই স্কোয়ার ইকুয়াল হচ্ছে টু। এখন এই পুরো জিনিসটা যদি এইদিকে চলে যায় তাহলে বাকি থাকে এদিকে zero equal two minus four y plus two y square. আর এই পুরো জিনিসটাকে আমি সাজিয়ে এভাবে লিখতে পারি two y square minus four y plus two equal zero. Okay, আমি কিন্তু এভাবে লিখতে পারি। আচ্ছা খেয়াল করেন তো এখানে আমরা চাইলে টু কমন নিতে পারি কিনা, অবশ্যই পারি। তাহলে টু কমন নিলে y square minus two y plus one হয় ইকুয়াল টু জিরো। তাহলে এই দুই তো ইন্টু আকারে আছে, তাহলে জিরোর এই দিকে চলে গেলে তো জিরোর নিচে দুই চলে যায়, তার মানে এটা জিরো হয়ে যায়। তাহলে y square minus two y plus one equal to zero. এখন আমরা এটাকে বা সূত্রের আদলে ফেলতে পারি। তাহলে এ স্কোয়ার মাইনাস এটাকে আমরা বি স্কোয়ার বানালাম, a square minus two a b plus b square. দেখেন এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র পড়ে গেল। তাহলে বা আমরা কি বলতে পারি, ওয়াই মাইনাস ওয়ান তার উপর কি হোল স্কোয়ার ইকুয়াল জিরো। তাহলে সুতরাং এই স্কোয়ারটা এদিকে আসলে রুট হবে, তাহলে y minus one equal to zero বলতে পারি, বা তাহলে সুতরাং আমরা বলতে পারি কিন্তু y equal to one, minus ওয়ানটা এদিকে আসলে প্লাস ওয়ান হয়ে যাচ্ছে। তার মানে নিঃসন্দেহে আমাদের গ নম্বর অ্যান্সারটা এক্ষেত্রে রাইট। ঠিক আছে, আমরা চাইলে অন্য কোনোভাবেও অঙ্কটা করতে পারি, তবে এটাই কিন্তু আমার মনে হচ্ছে বেস্ট ওয়ে অঙ্কটা করার। আপনারা চাইলে মুখে মুখেও করতে পারেন।
ওকে, তবে আমার মনে হয় যে অঙ্কটা এভাবে করাই বেস্ট। ঠিক আছে, এটা হলো রিটেন, এবং আপনারা কিছু কিছু অঙ্কের ক্ষেত্রে রিটেন এবং এমসিকিউ একইভাবে করবেন যাতে করে আপনাদের ভুল না হয়। ঠিক আছে, যদি আপনারা গেস করতে চান তো এভাবে করতে পারেন, এক্স ইন্টু ওয়াই আর এক্স প্লাস টু ওয়াই। আপনারা কিন্তু চাইলে মানগুলো হচ্ছে ধরে বসিয়ে আপনারা এক্স এর মান যদি আপনারা জিরো কল্পনা করেন তাহলে দেখেন zero plus two y four হচ্ছে না। আবার এক্স এর মান যদি আপনারা বারো কল্পনা করেন তাহলে বারো প্লাস টু ওয়াই মান অনেক বড় বড় হয়ে যাচ্ছে। আবার এক্স এর মান যদি আপনারা ওয়ান কল্পনা করেন তাহলে দেখেন এক্স এর মান যদি ওয়ান হয় এখানে, তাহলে ওয়াই এর মান কত হলে টু মিলে যায়, তাহলে দুই যদি হয় তাহলে দুই একে দুই মিলে যাচ্ছে, তার মানে এক্স এর মান যদি ওয়ান হয় আর ওয়াই এর মান যদি কত হয় আপনার দেখেন এটা যদি টু হয় তাহলে কিন্তু এটা আবার মিলতেছে না। তার মানে এখানে কিন্তু নর্মালি গেস করে বা অপশন টেস্ট করেও কিন্তু আপনারা অঙ্কটা করতে পারতেছেন না। ঠিক আছে, তো এই কারণে আমি বলবো যে এই ধরনের অঙ্ক আসলে অবশ্যই আপনারা অপনয়ন পদ্ধতি, প্রতিস্থাপন পদ্ধতি, বজ্রগুণন পদ্ধতি, যে পদ্ধতি আপনাদের হচ্ছে মাথায় আসবে সেই পদ্ধতিতেই আপনারা অঙ্কটা করে দেবেন। ওকে, তো আমি দেখছি যে এরপরে আরো কোন কোন অঙ্ক আমার লিস্টে রয়েছে। এরপরের অঙ্কটা দেখেন, নিঃসন্দেহে এই অঙ্কটা আপনারা করতে পারবেন, জাস্ট মাইনাসের কারণে একটু আপনাদের কম বেশি মনে হতে পারে। আচ্ছা, আমি এই অঙ্কটা করে দিচ্ছি। তো একটু ভালো করে খেয়াল করেন আমরা কিভাবে অঙ্কটা করব। আমাদের দেওয়া আছে কিন্তু এক্স ইকুয়াল টু, আমরা লিখলাম দেওয়া আছে এক্স ইকুয়াল টু হচ্ছে মাইনাস ওয়ান আর minus x square minus two x cube equal to what, এটা আমাদের বের করতে বলা হচ্ছে। তাহলে আমাদের যেহেতু এইটা বের করতে বলা হচ্ছে, তা সেক্ষেত্রে আমরা সুতরাং দিয়ে minus x square minus two x cube equal to what, এটা আমরা বের করতে চাই। তাহলে মাইনাস থাকলো, এক্স এর মান মাইনাস ওয়ান, তাহলে মাইনাস ওয়ান তার উপর whole square minus two into x এর মান কত মাইনাস ওয়ান তার উপর কিউব। তাহলে দেখেন মাইনাসের কারণে অঙ্কটাতে একটু প্রবলেম, তাহলে মাইনাস আছেই, তাহলে মনে রাখেন এই মাইনাসের উপর হোল স্কোয়ার আছে, ওয়ানের উপর হোল স্কোয়ার, তাহলে মাইনাসও আছে দুইটা, ওয়ানও আছে দুইটা, গুণ আকারে মাইনাসে মাইনাসে প্লাস এক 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 হলো, মাইনাস টু আছে। আচ্ছা বলেন তো মাইনাস তিনটা আর একও তিনটা, তাহলে তিনটা মাইনাস গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, তিনটা এক গুণ করলে একই হচ্ছে, তাহলে ইকুয়াল মাইনাস ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে টু, তাহলে দুইয়ের থেকে এক বাদ দিলে কত থাকে এক, তাহলে নিঃসন্দেহে আমাদের সঠিক উত্তর হচ্ছে প্লাস ওয়ান। তার মানে ওয়ানের সামনে কিছু নাই মানে প্লাস চিহ্ন, তার মানে প্লাস ওয়ান হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো এই হচ্ছে আমাদের আজকের যে কয়েকটা অঙ্ক আমরা করালাম সে কয়েকটা। তো আপনারা অবশ্যই যদি আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক দেবেন। এবং একটা শর্ট কোর্সও আমার চলে, যেটা পাঁচশো দশ টাকা ফি, চাইলে আপনারা সেই কোর্সটাও করতে পারেন। তবে সেখানে রিটেন শেখানো হয় না, সেখানে জাস্ট শর্টকাট মেথডগুলো শেখানো হয়। আর যদি আপনারা রিটেন প্লাস প্রিলি অর্থাৎ এমসিকিউ টাইপেরগুলো মানে বোথ শিখতে চান, তো সেক্ষেত্রে চার মাস মেয়াদি যেহেতু কোর্স, এই জন্য এর কোর্স ফি দুই হাজার টাকা। ওকে, আপনারা চাইলে এই নম্বরে হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে যাবতীয় বা বিস্তারিত জেনে নিতে পারেন। যাদের প্রয়োজন তারাই কেবল নক দিবেন, অযথা কেউ নক দিবেন না। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।